পাইছো কি তুমি? হ্যাঁ, বিদেশ যে এত পড়ে রইছো, বোর যে খোঁজ খবর নিতে হইবো এটা তো তোমার প্রয়োজন মনে হয় না, তাই না?
ফুপু, কইতেছিলাম কি, মিয়া ভাই যদি দেশে না আয়ে তাইলে আমি বাড়ির বউ কেমনে হব?
তুই ওর একটু ভালো করে বুঝাইস তো, তোর কথা শুনবো। হয় যদি চাকরি বাকরি কোনো কিছু না করে, আমি কেমনে তোরে ঘরের বউ করে আনবো ক?
কি নবাব দাদা, তোমার বাজার নিয়ে আসার সময় হইছে?
ভাবি, তুই আর নবাব দাদা কইতেছো কেন? কি হইছে?
আপনার পোলারে আমি সেই ভোরে বাজারে পাঠাইছি, আর সে বাজার নিয়ে এখন আইছে। আমি কখন রানবো? এরকম যদি চলতে থাকে না তাহলে কিন্তু এই বাড়িতে সে থাকতে পারবো না।
আচ্ছা হইছে বৌমা, হইছে, অনেক বেলা হয়ে গেছে তো। বৌমা যা, তুমি রান্না বসা। হ্যাঁ,
তোমার পায়ের বেদনা কি কমছে মা?
হরে বাবা, পায়ের যন্ত্রণা আমার কমছে, কিন্তু তোর কারণে আমার মনের ভিতরে যে যন্ত্রণা সেটা তো কমতেছে না বাবা।
আমি আবার কি করছি? আমার লাগে তোমার মনের ভিতর যন্ত্রণা হইতেছে।
আমি তোর এই কথাটাই এতক্ষণ ধরে বুঝাইতে চাইছিলাম। এই যে পদ্মর কথা কইলি, তুই নিজের বাড়িতে হাল চাষ করস, কাম কাজ করস, এত দূর যে লেখাপড়া শিখছস, একটা চাকরি বাকরি করবি না?
মিয়া ভাই, তুমি চলে আইছো?
ভাই, আরে কি করতেছিস তুই উল্টা পাল্টা? পাগল হয়ে গেছিস? নোংরা হাতে ময়লা গায়ে তুই আমার গায়ের মধ্যে জড়াজড়ি করতেছিস।
ও কাজ করতেছিলাম তো, তোর হাতে ময়লা লেগে গেছে।
আমি এটা কি দেখতেছি? বলা নাই কোয়া নাই, তুমি দেশে আয়া পড়ছো। তুমি তো একটা খবর দিয়ে আসতে পারতা, আমরা যাইতাম এয়ারপোর্ট থেকে নিয়ে আসতাম তোমার।
তুমি আইবা, আমার একটু খবর দিবা না? ফোনে কইলেই তো হতো। আমি গাড়ি নিয়ে ভাবিরে মারে নিয়ে একদম এয়ারপোর্টে চলে যেতাম।
মা আমার লগে কথা কইতেছে, মার লগে দুইটা কথা কইতে দিবি আমারে? নাকি সব কথা তুই কবি আমি বিদেশ চলে যাই?
আচ্ছা হয়েছে বাবা, রাগারাগি করিস না।
কিরে, তুই চোখ বন্ধ করে হাত আগাইলি কেন? তোর কথা আসলে আমার মনে আসিল না, এই জন্য তোর জন্য কিছু আনতে পারি নাই। কিছু মনে করিস না। হ্যাঁ
আবার যান, তাইলে এক কাজ করিস, ওই বাজারে গিয়া ওর একটা গেঞ্জি কিনা দিস.
না, গেঞ্জি আমার আছে, গেঞ্জি লাগবো না।
দেখলা তো, আমি যখন আগে তোমার এত বুঝাইতাম, এত করে কইতাম, তখন তো তুমি আমার কথা পাত্তাই দিতা না, কানেই নিতা না। তখন আমি তোমার কাছে হয়ে যেতাম শত্রু।
তুমি এখনো না খেয়ে আছো না? খাও নাই মনে হয়। কি তুই কই আছিলি এই পনেরোটা দিন? তোরে আমরা তন্ন তন্ন করে খুঁজে মরতেছি, তোর কি একবারও মনে হয় নাই যে তোর মা তোর জন্য চিন্তা করতেছে? আমি নয় ভুল করে একটা কথা কইয়ে ফেলছি, তাহলে তুই এইভাবে রাগ করে চলে যাবি?
আমার খোঁজ নিয়ে কি করবা? আসিলাম, দুনিয়াতে জায়গার অভাব নাই, আমি তো তোমার অপয়া, আমার লাগে তোমার চিন্তা করার দরকার কি? আসিলাম, জানি খুশি।
আব্বা, প্রতিদিন কিন্তু এই কাহিনী আমার একদম ভালো লাগে না। আজকে তোমার একটা বিচার করতে হইব।
কি হয়েছে কি?
সকালবেলা যে নাস্তা বানায় রাখছি, না খায় আসলো কেন? নাস্তা বানাইতে গিয়ে আমার কষ্ট লাগে না?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না, হ্যাঁ গিয়ে সম্পর্কে তোর বাপ আর আমি হইতেছি গিয়ে তোর ফুফাতো ভাই, দুজনই বয়সে বড়, বেয়াদবের মতো ব্যবহার করতেছিস কিসের জন্য তুই?
আমি কাম কাজ বন্ধ করে আগে খায়ালো।
কাম করতেছি আমি, কাম না করে কাম। আর তুই খাবার আনোস কিনলি গা?
তুই জানোস আমি আম্মার লগে যা খাই।
সকালবেলা একবার খাওয়ান নষ্ট করছো, এখন আবার আমি এই খাওয়ানটা রাইখা যাই খাওয়ান আবার নষ্ট করবা না? এত কিছু আমি শুনতে চাই না, তুমি আমার সামনে খাবা, খাও।
তোর বাপ যখন চিরতরে আমাকে সাইরা দিয়া চলে গেল, তখন তুই খুব ছোট। আমি তরে নিয়ে কই যামু, কি খামু, কিছুই বুঝতে পারতেছিলাম না বাবা। তখন তোর এই মামায় বট গাছের মতো আমাকে মাথার উপরে খাড়াইলো। এখন তোর মামায় চাইতেছে তার সোনার দোকানটা তরে দিতে।
আমি না মামার প্রতি অনেক কৃতজ্ঞ, কেমনে যে ঋণ শোধ করে এটাই বুঝি না।
বাজান, ঋণ শোধ করার সময় তো এখন আইছে। আমি আর আমার ভাইয়ে ঠিক করছি যে নেহার লগে তোরে বিয়া দিব। কি হইছে?
আমার নেহার লগে
এটা কেমন কথা? শুধু নিজের পোলারে খাইতে দিলে হইব, আমার খাইতে দিবা না?
নে, ওই প্লেটটা নিয়ে সামনে বয়, তরে ভাত বেড়ে দিতেছি।
তোমার আর কষ্ট করার দরকার নাই, আজকে আমরা দুইজন এক প্লেটে একসাথে খাবো, তাই না রাশেদ ভাই?
বুঝলাম না, মানে তুই কি করতেছিস? আমার প্লেটে করে খাবি?
মানে তুমি আমার খাওয়াই দিবা, আর তোমার প্লেটে খাওয়া মানে তো আমার খাওয়া, দুজন একসাথে খাওয়া হয়ে গেল না?
তুই আমার প্লেটেই খাবি?
হ্যাঁ।
আমার হাত দিয়ে খাবি?
কইলাম তো হ।
এমনি করে তো খাওয়া যাবো না, খালি আকল লইব, চোখটা বন্ধ করতে হইব না, চোখটা বন্ধ করে আবার।
হ্যাঁ। কি ঝাল ফুপু! আব্বা দেখো না তোমার বোনের পোলা আমার কেমনে কাঁচা মির্চা খাওয়াই দিল।
আমার উপরে আপডেট কি রেডি স্যার?
হইব না, যে প্রেশারের মধ্যে রাখছিলেন, দেখেন ডিজাইন কেমন হয়েছে।
অনেক সুন্দর, কিন্তু একটা কেন আরেকটা কই?
একটা যে পাইছেন যে শুকুর করেন, এই সময়ের ভিতরে একটা হয় না, তাও তো আমি তাড়াতাড়ি করে দিলাম। আরেকটা নিতে একটু সময় দিতে হইব।
আমি তো বেশি সময় দিতে পারবো না, আরেকটা জিনিস বানাতে দিব। আচ্ছা ঠিক আছে, জায়গা।
কি রে, তুই একটা লোক রাইখা দিয়েছে ওই বেশি ব্রিজের কাছে, কি একটা টাকা পয়সা লাগে
না? কি কন, প্রেমে প্রতি যাবো কি লিগা? হ্যাঁ অনেক দুষ্টু, আমি ভাবলাম যে আমি একটু দুষ্টুমানি করি।
দেখ, এবার পরিবার কিন্তু সুবিধার না।
নপুর, আরে যে টাকা।
টাকা কেন?
বান্ধবী আমি যাই, তুই থাক।
চিন্তা করলাম যে রেগুলার স্পেশাল কাস্টমারের কাছ থেকে এই নুপুরটা টাকা লবো না।
এত রেগুলার কাস্টমার থাকতে আমার স্পেশাল মনে হলো কেন?
প্রশ্নের উত্তর আমার জানা নেই।
গয়না তো ভালো বানানো শিখছেন, অভিনয়টা শিখতে পারেন নাই। আপনার চোখে তো আমি অন্য কিছু দেখতেছি। হয়েছে, আর লজ্জা পাইতে হবে না, আসেন নিজের হাত দিয়ে আমার নুপুরটা পরায় দেন।
মানুষের দেখলে কি মনে করবো?
এই ধরনের সুযোগ কিন্তু জীবনে বারবার আসে না।
মামা, মামা কি হয়েছে? এ মামা,
রূপার চাচা এসেছিল, তোরে না পাইয়া আমার এই অবস্থা করছে, আর হুমকি দিয়ে গেছে যদি তুই রূপার লগে সম্পর্ক রাখোস তোরে ছাড়বো না। খারা, নিজের জানের মায়া যদি না থাকে।
আমার বোনটার কিন্তু তুই ছাড়া কেউ নাই, তোর কিছু হলে আমাকে কি হইব?
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো নাই?
বিষয়টা ভালোবাসা না বাসার না, বিষয়টা পরিবারের। রূপা, পৃথিবীতে না পরিবারের উপরে কিছু নাই, বুঝতে পারছো?
আমি তোমার কেউ না? হ্যাঁ
কইলাম না, পরিবারের উপরে কিছুই নেই। আমার জন্য আমার মা সবচেয়ে বড়, তার জন্য আমি সবারই ছেড়ে দিতে পারবো।
রাশেদ, তুমি তো বুঝো আমি কিন্তু সত্যি বিয়ে করে ফেলাবো।
করে ফেলাও।
কিভাবে একটা মানুষ এত তাড়াতাড়ি তুমি সব ভুলে গেছো? এই কি হয়েছে তোমার? হ্যাঁ
বাংলা বোঝো না তুমি? করে ফেলাও বিয়া। এই পৃথিবীতে আমার মার থেকে বড় আমার জন্য আর কেউ নাই, বোঝা গেছে? বুঝছো?